হয়েছে?
হুম।
11 মাস তো ভারত অপেক্ষা করছে। আমার তো মনে হয় না আর 2-3 মাস অপেক্ষা, 3 মাস অপেক্ষা করবে। আমার তো মনে হয় না ডিসেম্বর আবার আরেকটা জয় চলে আসে কিনা বাংলাদেশে। আমরা ভুল করে হোক, যেভাবে হোক, আমরা Sheikh Hasina এবং ভারতের পারপাস আপনাদের জন্য অনেক ভালো হচ্ছে।
Good, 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 good. Awami লীগের নেতা, আমি একটু বলে দিই, আমি খুশির খবরটা বলিনি, খুশির খবরটা বলিনি।
আপনাদের দলের আপনাদের
আওয়ামী লীগের নেতা কর্মী যারা এখানে শুনছেন বা তৃণমূলের যারা, Akhtaruzzaman সাহেব যে চমৎকার করে বলেছেন, আওয়ামী লীগের সম্ভবত সুদিন আসছে, সুদিন আসবে, নেতা কর্মীরা খুব খুশি হবে এবং আপনার বক্তব্য শুনে সেটাই মনে হচ্ছে, ভালো লাগছে।
আরে ভাই, সুদিন তো আসবেই।
জি প্লিজ।
না না, আপনি সুদিন তো আসবেই। আপনি কি মনে করেন বাংলাদেশের মানুষ যুদ্ধাপরাধীদের শাসন মেনে নিবে?
জি না।
আপনি কি মনে করেন বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কখনোই স্বাধীনতা বিরোধী শাসন মেনে নেবে? তার মানে একটা সংঘাত হবে।
জি না।
তো সংঘাত যদি হয়, আমরা দুজন মারামারি কাটাকাটি করি, তাহলে তো দুর্বল হবো আমরা দুজনেই।
জি। জি।
সংঘাত হলে বিএনপিরও ক্ষতি হবে, মেজর আক্তার এই কি বলে এই জামাতেরও ক্ষতি হবে। এই দুইটা পক্ষের ক্ষতি হলে লাভবান তো হবে একমাত্র আওয়ামী লীগ এবং ভারত সরকার। কাজে আপনাদের তো সুদিন, আপনার চালিয়া বাজার, আওয়ামী লীগ চালিয়া বাজার, আওয়ামী লীগ আছে গরু জবাই করে খাওয়া।
Good, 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 good. আচ্ছা, আচ্ছা, বাজাচ্ছি, বাজাচ্ছি।
আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়িত হতে চলছে।
ওরে বাপ রে বাপ।
আজকে দেখেন ট্রাম্প কেন ডিসক্লোজ করে দিল যে ইউএসএআইডির টাকা দিয়া এই সরকারকে রিজিম চেঞ্জ করানো হয়েছে। এই টাকাগুলো তো এখনো আছে, টাকাগুলো কারা পাচ্ছে? এগুলা কি বেরিয়ে আসবে না একদিন? আসতে হবে না? যেটা হতে পারে, এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। এইটা হলো ডেঞ্জার। এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে, স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক। এবং তখন ওই নির্বাচনে আর জামাত এবং এনসিপি কোনো ফ্যাক্টর হবে না, তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস বিএনপি। তারপরে ভারতের সীমান্তে গিয়ে ভারতকে তোমরা থ্রেট করো। তবে আমি মনে করি, আমার বিশ্বাস, শফিকুল আলম সাহেব দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য পায়তারা করতেছেন এবং গৃহযুদ্ধটা হবে সম্পূর্ণ ভারতের ইন্ধনে, ভারতের প্ররোচনায়, ভারতের স্বার্থে। কারণ Sheikh Hasina কে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার। একটা বড় ধরনের গন্ডগোল হলেই Sheikh Hasina সেখানে প্রবেশ করতে পারবে এবং তাকে বসানোর জন্য সহজ হবে। এখন এগুলা বললে আমাদেরকে বললে আমরা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, আমরা নিজেরা
না, দালাল না। যদি তাই হয়, আমি যদি একটু প্রশ্ন করি, যদি তাই হয় ভারত এটি চাইছে বা Sheikh Hasina এস্টাবলিশমেন্টের জন্য এটা প্রয়োজন, তাহলে এটা যদি অন্য সবাই বুঝতে পারে, এটা কি শফিকুল আলম সাহেবরা বুঝতে পারছেন না যে তারা কোন ফাঁদে পা দিচ্ছে এবং যে মব ভায়োলেন্সের সৃষ্টি হচ্ছে, একটা অস্থিতিশীল অবস্থা, চরম একটা অস্থিতিশীল অবস্থা, তাতে তো সেই দিকে আপনি যেটা মন্তব্য করছেন যে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে দেশ, তারা তো সেদিকেই নিয়ে যাচ্ছে। তাহলে তারা কেন এটা বুঝতে পারছেন যে এই অবস্থা সৃষ্টি হলে, এরকম একটা আনরেস্ট তৈরি হলে তাতে তৃতীয় পক্ষর সুবিধা হবে?
খুব সুন্দর কথা বলেছেন। তৃতীয় পক্ষটা কে?
আপনি যেটা কথা বলছেন আওয়ামী লীগ বা জি,
তৃতীয় পক্ষ যদি আমার পক্ষ হয়ে থাকে, তৃতীয় পক্ষ যদি আমার পক্ষ হয়ে থাকে, আমি যদি চাই তৃতীয় পক্ষ আসুক, তৃতীয় পক্ষ আসলেই আমি সেফ থাকবো, আমি সেফ এক্সিট পাবো।
আচ্ছা
কারণ যেহেতু প্রথম,
বুঝতে পারছি, একটু ক্লিয়ার করুন।
এখন মনে করেন যদি আজকে দুইটা পক্ষে বিবাদ লাগে, দুজনে কেউ আমার পক্ষে না, ধরুন আওয়ামী লীগ বিএনপি আমার পক্ষে না, জামাত বা এনসিপি আমার পক্ষে না, তাহলে এই দুই পক্ষের যে জয়লাভ করুক তাতে আমার কি লাভ হবে, আমার কি ফায়দা হবে?
হুম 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 হুম
অথচ আমি যদি দুই পক্ষকে লাগিয়ে দিয়ে যদি আমি তৃতীয় পক্ষ আওয়ামী লীগকে লাভবান করতে পারি, তাহলে আওয়ামী লীগ তো আমাকে রক্ষা করবে, আওয়ামী লীগ তো আমাকে রক্ষা করবে।
আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিম্পল খেলা, এটা সিম্পল খেলা, এটা সিম্পল খেলা।
হুম হুম।
কারণ আমি তখন বলতে পারবো যে ভাই তোমাকে তো আমি আনছি। দেখেন তিনটা ঘটনা খুব দ্রুত ঘটে গেছে গত কয়েক মাসে। একটি ঘটনা হলো এই সরকার কোনো ভালো বাজেট দিতে পারে নাই, জনগণের প্রত্যাশা অনুযায়ী বাজেট দিতে পারে নাই। দ্বিতীয়ত মরার উপরে খাড়ার ঘা, মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি দিয়ে এই সরকার টিকে থাকার একটা বাহানা দেখাচ্ছিল। মার্কিন সরকার এই সরকারকে আনছে, সেই মার্কিন সরকার 25-35% ট্যারিফ বসিয়ে দিয়েছে, শুধু না, বলছে এটা নিয়ে কোনো আলোচনা করবে না, এটা নিয়ে আলোচনা কোনো স্কোপ নাই, এটা হবে, তোমরা পালন করো, পালন করে আমেরিকার সঙ্গে ব্যবসা বাড়াও, আমেরিকাতে আসো, এখানে ব্যবসা বাণিজ্য করো, অথবা আমেরিকার দ্রব্যের ট্যারিফ কমাও। যদি এছাড়া অন্য কারোর সঙ্গে কথা বলো, এমনকি কারোর সঙ্গে কথা বলতে যাও, তাহলে পানিশমেন্ট দিবে সে। এখানে আপনি দেখেন,
তাহলে এই ধরনের চাপের মুখে কেন রাখছে এই সরকার? তো মার্কিন সমর্থনেই টেকে আছে, এটা ওপেন সিক্রেট।
হ্যাঁ, এটা মার্কিন সমর্থনে, বাইডেনের সমর্থনে আসছিল, বাইডেনের ডেমোক্রেটদের সমর্থনে আসছিল।
এখন আপনি বলতেছেন Trump প্রশাসন এই সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছে না।
Trump is a different, কেমনে করবে? ট্রাম্পের এগেনস্টে ইউনূস সাহেব চাঁদা দিয়েছে, হিলারি ক্লিন্টনের নির্বাচন করেছে, সে ডেমোক্রেটদের সঙ্গে তাদের উঠা বসা, হিলারি ক্লিন্টন বা ক্লিন্টনের সঙ্গে তার উঠা বসা, সে ট্রাম্প তো জাত শত্রু, সে কেন দিবে? আপনি দেখেন নিউ ইয়র্কের মেয়র,
ওই হিসাবগুলো আমাদের এখানে রাজনীতির মধ্যে চর্চা থাকে, এই ধরনের হিসাব। মার্কিন মূল্যকেও কি এই ধরনের হিসাব তারা রাজনীতির ক্ষেত্রে বিবেচনা রাখে?
আরে ওরা তো মানুষ। আপনি দেখেন না ট্রাম্প কি বলছে, সে ওই যে মেয়র, যে জনপ্রিয় মেয়র হয়ে যাচ্ছে নিউ ইয়র্কে, তাকে আমেরিকাতে বের করে দেবে। সে কি বলছে? পরিষ্কার বলছে তাকে আমেরিকাতে ডিপোর্ট করে দেবে। কেন? This is Trump.
মুসলিম বিধান।
Trump কেন ডিসক্লোজ করে দিল যে ইউএসএআইডির টাকা দিয়া এই সরকারকে রিজিম চেঞ্জ করানো হয়েছে?
এই টাকাগুলো তো এখনো আছে, টাকাগুলো কারা পাচ্ছে? এগুলা কি বেরিয়ে আসবে না একদিন? আসতে হবে না? তো কাজে আমি বলছি যে বিএনপি তার প্রপার ট্র্যাকে আছে, ধৈর্য ধরাটা সঠিক। যেটা হতে পারে এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। এইটা হলো ডেঞ্জারাস, এইটা হলো বিপজ্জনক।
হ্যাঁ,
আওয়ামী লীগের কাছে সরকার এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে।
মানে বুঝতে পারলাম না
আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগের পপুলার, কারণ আপনি বললেন যদি বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয়, বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কে লাভবান হবে?
কেন কেন কেন? হ্যাঁ, আচ্ছা, না এখন আপনি যেটা বলছেন যে সেটা সম্ভব, আপনি
এনসিপি লাভবান হবে? বিএনপি ক্ষতিগ্রস্ত হলে কি এনসিপি লাভবান হবে? বিএনপি ক্ষতিগ্রস্ত হলে কি জামাত লাভবান হবে? বিএনপি ক্ষতিগ্রস্ত হলে কি ওই ইসলামিক দল লাভবান হবে? অবশ্যই না, অবশ্যই না।
না, মানে আপনি যেটা বলছেন
কারণ এই সবগুলা দলই ইসলামিক ভাবাপন্ন, এই সবগুলা দলে ইসলামকে প্রাধান্য দেয়, একমাত্র আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষ। তার মানে এখানে যদি ক্ল্যাশ হয়, এখানে যদি সংঘাত হয়, এদের মধ্যে যদি কলহ সৃষ্টি হয়, তাহলে খুবই স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সামনে আগায় যাবে। আমার তো মনে হয় Dr Yunus সাহেব এবং শফিক সাহেব এবং তারা এই দুই চারজন সবাই না, অত্যন্ত পরিকল্পিতভাবে, যেহেতু আমেরিকার সঙ্গে তার হাত নাই, আমেরিকা তাকে জায়গা দিচ্ছে না, সে ভারতকে শেল্টার পাওয়ার জন্য, ভারতের মাধ্যমে চলে যাওয়ার জন্য, কারণ এই যে জানেন বাংলাদেশকে পালাইতে হলেও ভারত লাগবে, বাংলাদেশে থাকতে হলেও ভারত লাগবে।
মায়ানমার আছে তো, মায়ানমারে বর্ডার আছে তো।
ভারত মায়ানমার তো আপনি বলবো না, আরাকান আর্মি তো আপনাকে আরো টুকায় টুকায় মারবে, ওরা আরো কঠোর। ওই ৭১ সালের অবস্থা না যে তখন আপনি ওদিক দিয়ে পালায় যাবেন, মুসলিম লীগেরা পালায় গেছিল ওদিকে, জামাতরা পালায় গেছিল, এখন তো ওই পথ বন্ধ। কাজে এই সরকার দেখেন জাপান থেকে ঘুরে আসছেন লবডঙ্গা, আজ পর্যন্ত কিছু আসে নাই, জাপানে কোনো ইনভেস্টমেন্ট আসে নাই। আপনি চীনের থেকে আসছেন, চীন এখন পর্যন্ত কিছু বলতেছে না, চীন এখন দহরম মরম করতেছে বিএনপির সঙ্গে, কথাবার্তা বলতেছে বিএনপির সঙ্গে। আপনি আমেরিকাকে বলছিলেন পোর্ট দিবেন, দিতে পারেন নাই। আপনি আমেরিকান বলছিলেন সেন্ট মার্টিন দিবেন, দিতে পারেন নাই। আপনি আমেরিকান বলছিলেন লবিং জাতিসংঘে বলছিলেন করিডোর করে দিবেন, দিতে পারেন নাই। তার উপরে পাইছেন 35% ট্যারিফ। তারপরে এখন ইন্ডিয়ার থেকে যদি এই যে পানি আসা আবার শুরু হবে, এখন আবার পানিতে ভাসাবে। এখন ইতিমধ্যে নেপালে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সবকিছু ভেঙে যাচ্ছে, সেই পানি তো আমাদের বাংলাদেশে আসবে, নেপালের পানি, হিমালয়ের পানি তো বাংলাদেশে আসবে, আর গেটগুলা খুলে দিলে খুব তাড়াতাড়ি আসবে। তার মানে ভারত তোষণ নীতি তো এই সরকার শুরু করে দিয়েছে। এই সরকার যদি সেটা না করতে পারে, ভারতকে হাতে না রাখতে পারে, তো বাংলাদেশ তো পালাতেও পারবে না। পালাবে কোন দিক দিয়ে? কোন রাস্তায় তো খোলা নাই। ফলে বর্তমান সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে ভারত তোষণ নীতি পালন করতেছে। তারা বিএনপির কাছে হাত জোড় করে তারেক রহমান সাহেবকে হাতে পায়ে ধরে আপাতত ঠান্ডা রাখছে।
এখন আবার শফিকুল আলম সাহেব কনফিউজিং বক্তব্য দিয়েছেন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি, আবার আপনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। যা যা ভাবে প্রথম সিদ্ধান্ত নিতে হবে এই সরকারের মেয়াদ কতদিনের, এই সিদ্ধান্ত নিতে হবে। এই সরকার বলতে হবে আগামী এই মাস থেকে পাঁচ বা এই বছর পর্যন্ত আমরা আছি।
রাইট।
এইটা বলার পরে নির্বাচন কমিশন নড়ে চড়ে বসবে। সেখানে যদি হাতে সময় থাকে তাহলে বলবে যে হ্যাঁ আমি ঠিক আছে এই সময়ের মধ্যে নির্বাচন প্রস্তুতি নিতে পারবো। আর যদি হাতে কম সময় থাকে তাহলে তারা বলবে না আমাকে আরো 2 মাস আরো 3 মাস সময় দেন। তাহলে সবার আগে Dr Yunus সাহেবকে নির্ধারণ করতে হবে ওনার মেয়াদ কতদিন, ওনার মেয়াদটাকে টার্মিনেট ডেট কবে। উনি যদি বলেন যে আমি 31শে ডিসেম্বরের মধ্যে এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, তাহলে 31শে ডিসেম্বর থেকে পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন করতে হবে। যেহেতু উনি এই সংবিধানের মধ্যে শপথ নিয়ে উনি হয়েছেন, হবে না, হতে হবে নভেম্বরের 30 তারিখের মধ্যে সরকার ঘোষণা করতে হবে তার মেয়াদ শেষ। এই সরকার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত এই সমস্ত ভাওতাবাজি করা ঠিক হচ্ছে না। প্রধান উপদেষ্টা অফিস থেকে যদি ভাওতাবাজি করা হয় তাহলে জনগণ যাবে কোথায়? জনগণের যাওয়ার কোথায়? আমি মেজর আক্তার তো ফ্যাক্টর না, আমার জীবনের দাম একটা মাত্র বুলেট, এটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন, এটা খুব মূল্যহীন একটা জীবন আমার, এটা না।
জি,
কিন্তু আপনি
আমরা শেষ করবো আমরা জি, আপনি শেষ করুন, শেষ করুন।
তাহলে আপনি চিন্তা করেন জাতিটা কোথায় নিয়ে যাচ্ছেন, আপনার ভবিষ্যৎ কি? আপনি এত বড় একজন নোবেল বিজয়ী হয়ে আজকে যদি আপনি মুরসির মতো অবস্থা আপনার হয়, মিশরের মুরসির কি অবস্থা হয়েছে দেখেন, সেই অবস্থা যদি হয় তাহলে আপনি কোথায় যাবেন? ইতিমধ্যেই কিন্তু গ্রামে গঞ্জে সেনাবাহিনী নড়ে চড়ে বসছে।
সেই ধরনের অবস্থা হওয়ার সম্ভাবনা আছে? সেই ধরনের অবস্থা হওয়ার সম্ভাবনা আছে?
ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে। গ্রামের খবর রাখেন কিনা জানি না, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে। আমি জানি না এটা কিসের আলামত, আপনার খবর নিয়ে দেখেন। সেনাবাহিনীকে তো এতদিন এক জায়গায় বসে রাখা যাবে না, তারা তো একটা বেগবান ফোর্স। তারা যে অবস্থান পরিবর্তন করতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় গ্রামে গঞ্জে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প ছড়াচ্ছে, এটা নিশ্চয়ই কোনো না কোনো কিছু পূর্ব প্রস্তুত থাকতে পারে। হয়তো সেনাবাহিনীকে জানিয়ে দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নিয়ে রাখেন, নির্বাচন হবে। তাই হয়তো আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য 2-3 মাস আগে ড্রাইভ দিতে হবে। হয়তো এই বর্ষাকালে হয়তো বন্যা টন্যার মানুষের ক্ষতিগ্রস্ত হবে, হয়তো সেনাবাহিনীকে আরো একটু জনগণের কাছে আগায় রাখা হচ্ছে যাতে বন্যা হইলে যাতে তাদেরকে সহায়তা করতে পারে, সাহায্য করতে পারে। কাজেই বিষয়গুলো কিন্তু
মানে আমরা কি এইভাবে ধরে নেবো, আমরা শুধু এইভাবে ধরে নেবো নাকি এর পাল্টা কিছু ভাববার অবকাশ আছে যেটা বলছিলেন?
আমি সবকিছু পজিটিভ ভাবি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলছিলেন যে ভারতের প্ররোচনায় একটা গৃহযুদ্ধ।
আমি ভাইয়া বলি, আমি যদি বাধ্য না হই আমি কিন্তু কামড় দিই না, আমি চুমা দিই।
জি, সেটা হওয়া উচিত। আমরা প্রায় শেষ পর্যায়ে, আপনি যেটা বলছেন যে ভারতের প্ররোচনায় বর্তমান সরকার এখন বাধ্য হচ্ছে অনেক কিছু করতে, হয়তো একটা চরম অস্থিতিশীল অবস্থা কিংবা ভয়াবহ দিকে কিংবা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। এটা করে তাদের আসলে লাভ কি? তারা শুধুমাত্র সেফ এক্সিটের জন্য এটা করছে, আর এটা ছাড়া কি তাদের সেফ এক্সিটের আর কোনো পথ নেই?
কোথায় পথ আছে বলেন? আগামীতে সরকার গঠন করার সম্ভাবনা এখন পর্যন্ত যার ম্রিয়মান, যা কিছুটা আছে সেটা বিএনপি। বিএনপির সঙ্গে তো উনি তাহলে বসতে হবে। আর বিএনপি যদি নির্বাচনে আসার কথা বলে এবং বিএনপির সঙ্গে কথা বলে নির্বাচন দিতে যায়, তাহলে ধরে রাখেন, স্পষ্ট ধরে রাখেন, জামাত মানবে না, এনসিপি মানবে না, তাহলে নির্বাচন হবে না। তা নির্বাচন করতে হলে উনি সবাইকে নিয়ে ঐক্যতে আসতে হবে, তো ঐক্যমত সম্ভব হবে না।
এখন এর পাল্টা জি।
সম্ভব যখন হবে না, না সম্ভব যখন হবে না, তখন উনি কারো না কারো শক্তিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেবে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে, স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক, এবং তখন ওই নির্বাচনে আর জামাত এবং এনসিপি কোনো ফ্যাক্টর হবে না। তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস বিএনপি, বাকিরা আবার তাদের দলভুক্ত হয়ে যাবে এবং সেখানে ভারত একটা বড় রোল প্লে করবে। আপনারা দেখেন ট্যারিফে ভারতের ট্যারিফ বাড়ানো হয় নাই, আমাদের মতো গরিব দেশে 35% আর ভারতের 20%, ভিয়েতনামের 20%। এখান থেকে বোঝার চেষ্টা করেন, ভারতকে দেওয়া হচ্ছে 20% ট্যারিফ শুল্ক, আমাদেরকে দেওয়া হচ্ছে 35%। ভিয়েতনামকে আমাদের প্রতিযোগী, গার্মেন্টসের সবচেয়ে বড় প্রতিযোগী হলো ভিয়েতনাম, সেই ভিয়েতনামকে দেওয়া হয়েছে 20%, আমাদেরকে দেওয়া হয়েছে 35%। এখান থেকে বোঝার চেষ্টা করেন মার্কিন সরকারের, ট্রাম্প সরকারের, ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি আমাদের প্রতি কি, তারা আমাদের পক্ষে না বিপক্ষে, আমাদের সরকারের ভালো চায় না বিপক্ষে চায়। এখানে নির্বাচন ছাড়া কোনো পথ নাই, এই সরকার নির্বাচন ছাড়া কোনো যেতে পারবে না, নির্বাচন সরকার দিতেই হবে, আর না হলে ক্ষমতা ছেড়ে পালাতে হবে। আমরা চাই না এই সরকার ক্ষমতা ছেড়ে পালাক, তা নির্বাচন দিতেই হবে। এই নির্বাচন দিতে হলে যত দেরি করবে ততই নির্বাচনটা আওয়ামী লীগের পক্ষে যাবে, ততই নির্বাচনে ভারতের প্রভাব বাড়বে, ততই নির্বাচনে ওই যতই আমরা ভারতকে গালাগালি করব, যতই ভারতের বিএসএফ কে খুনি বলবো, ততই আমাদের বিরুদ্ধে ভারতীয় জনমত তৈরি করতে ভারতীয় সরকারের জন্য ভালো হবে। ভারতীয় সরকার বলতে পারবে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমার বিএসএফ কে খুনি বলতেছে, এখন আমরা কি করব? অবশ্যই ভারতীয় জনমত আমাদের পক্ষে আসবে না।